হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম, জানালাম অনেক ভালোবাসা। এখন বাজে 10টা, 10টা থেকে ব্লগটা আমি চালু করলাম। আর সেই যে সকালবেলা কারেন্টটা গেছে, এখনও কারেন্টটা আসে না। দেখো এখানে বসে রয়েছি, ভাবলাম একটু ফ্যানটা ছেড়ে বসবো, তো কারেন্টটা নেই। ভাবছি একটু সকাল সকাল আজকে রান্নাটা বসাবো, তা দেখি কত তাড়াতাড়ি রান্নাটা আমি বসাতে পারি। আর একটু বিকেলে বার হবো বলছি, কিন্তু যা গরম পড়ছে কী করে বার হবো তাই ভাবছি। তো চলো, তন্ময় ছাদের উপরে ফুল গাছ বসাচ্ছে, দেখে আসি কী করে গাছটা বসাচ্ছে। আর আজকে জানো তো একটু হাওয়াও ছাড়ে না, মানে এ কদিন তো একটু হাওয়া ছিল, কিন্তু আজকে মোটেই হাওয়া নেই আর এক টানা রোদ পড়ছে। তন্ময়ের এখনো ফুল গাছগুলো বসানো হয়নি, সবে মাটিটা গুঁড়ো করে টবে ভরছে। তো চলো ক্যামেরাটা তোমাদের ব্যাক করে একটু দেখাই। তো এই যে তন্ময় মাটিগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এ মা, সেখান থেকে অল্প কটা মাটি গুঁড়ো করেছে, আর পিছনে দেখো ব্যাগে কিন্তু এক ব্যাগ মাটি আনা রয়েছে।
দাদা এনেছিল। ঠিক আছে।
তো গাছগুলো তোমরা একটু দেখে নাও, এটাকে কি গাছ বলে আমি কিন্তু জানি না, এটার ফুল কেমন হবে সেটা তোমাদেরকে বলতে পারবো না। এই না না, মামার বাড়ি এরকম ফুল গাছ একটা আছে।
না না না,
হ্যাঁ মানি সেই জানিস তো, সেই ফুল গাছ তো এটা, তাই হবে তাহলে জানি এটা কিরকম ফুল হবে।
আমি জানি। হ্যাঁ,
আর এই গাছটাও চিনতে পেরেছি এইবারে, কেন এরকম হয়ে রয়েছে তো এই জন্য গাছটাকে চিনতে পারিনি। প্রচুর কোয়া মতন হয়ে রয়েছে। তুই এখন একটা গাছ বসাতে পারিস নি, এতটা গাছ কখন বসাবি? হ্যাঁ, কতটা গাছ দেখতে পাচ্ছিস? এই ছোট ছোটগুলো তিন চারটা করে দিবি, এই ছোটোগুলো অতটা দিতে হবে না, এই ছোটো ছোটোগুলো তিন চারটা করে দিবি, আর বড়গুলো একটা দিবি।
তাহলে এত রকম কেন জল আনার দিন।
এটা বলিস না আমারে। মাটির ব্যাগটা এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, সরিয়ে। তো বন্ধুরা এখন বিকেলবেলা আর আমরা একটু বার হচ্ছি বেড়াতে। অনেক দিন জানো তো বেড়াতে যাওয়া হয় না, আর যাবো বা কী করে, এত গরম পড়ছে, মানুষ ফাঁকায় বার হতে পারছে না দরকার ছাড়া, আর সেখানে বেড়াতে যাওয়া আগে ভিডিও করা অসম্ভব ব্যাপার, তাই না? তো আজকে মঙ্গলবার, তোমাদের দাদা বাড়ি রয়েছে, ভাবলাম যে আজকে একটু যাই, আশেপাশে যাব, বেশি দূরে যাব না। আর আজকে না একটু পিতুকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ও তো কোনো জায়গায় যায় না, কোনো জায়গায় বার হয় না। আর সবথেকে বড় কথা কেন যেতে চায় না জানো তো, ও গাড়ি চড়তেই পারে না, ওই জন্য তো ভাবলাম একটু আশেপাশে বেড়াতে যাচ্ছি, তাহলে আজকে সঙ্গে করে পিতুকে নিয়ে যায়। তো এই যে তোমাদের দাদা বাইকে গিয়ে বসছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর বিক্রম তন্ময় বাড়ি রয়েছে, ওদেরকে নিয়ে যাচ্ছি না, কেন দুটো তো মানে দুই ভাই, একজনকে নিয়ে গেলে ও বলবে না আমাকে নিয়ে যাও, ওই জন্য ভাবলাম দুজনেই বাড়ি থাকুক। তো ওদের বললাম বিকালের কাজগুলো সেরে রেখে দিবি, আমরা সকাল সকালই বাড়ি চলে আসবো। তো পিতু কি একটা ভুলে গেছে, আমাকে ব্যাগটা দেও, সেটা আনতে গেল। আর বাচ্চা কাচ্চাগুলো যে আমার কী জ্বালাতন করছে, তোমাদেরকে ভয়েসটা যদি দিয়ে রাখতাম তাহলে তোমরা বুঝতে পারতে।
এত বিরক্ত করছে এখানে শ্রমিক, জয়দীপ। তো যাই হোক, আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর বার হয়ে গেলাম। আর তো আমরা বাড়ি থেকে বার হয়ে গেছি আর রাস্তায় চলে এসেছি। আর বিকেলের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, বেশ নরমি জুটে ঠান্ডা হাওয়া ছাড়ছে, বেশ ভালো লাগছে জানো তো। তো আমরা ওখানে যাব পার্কে আর কি, পার্কে ঘুরে তারপর আর এক জায়গায় যাবো, সেখান থেকে হয়ে তারপর বাড়ির দিকে চলে আসবো। তো বলতে বলতে আর বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি যেখানে আমরা আসবার জন্য বার হয়েছি। কিন্তু না, আমরা যখন আগে এসেছিলাম তখন ওই সাইড থেকে এসেছিলাম, কিন্তু এখন আবার ওই সাইডটা পুরো পাঁচিল টেনে দিয়েছে, দিয়ে রং চং করে দিয়েছে, দিয়ে এই সামনে একটা বড় গেট করে দিয়েছে লড, দিয়ে একটা ছোট্ট করে গেট খুলে রেখে দিয়েছে। মানে আগের থেকে জায়গাটা অনেকটা সুন্দর করে দিয়েছে। আর জায়গাটা কি বলবো, এদিকে কিন্তু শ্মশানও আছে, ওদিকে কিন্তু পার্কও আছে, মন্দিরও আছে, মানে সব রকম মিলেমিশে এর মধ্যে রয়েছে। তো এসে বেশ ভালো লাগছে, কেন এই সাইডটা আমরা কোনো সময় আসিনি, ওই সাইড থেকে চলে গিয়েছি। তো আমরা এবারে সামনের দিকে এগোলাম। আর এই সাইডটা খুব একটা লোকজন নেই জানো তো, ওই সাইডটার দিকে বেশি লোকজন রয়েছে, কেন ওই সাইডটার দিকে বাচ্চাদের দোলনা রয়েছে, মানে অনেক খেলার জায়গা রয়েছে, ওই জন্য বাচ্চা কাচ্চাগুলো ওই দিকটা বেশি রয়েছে। সেখানে মানুষ অবশ্য রয়েছে। তো আমরা এসে আগে পছন্দ হলো এই সানের ঘাটটা, দেখতে কি সুন্দর লাগছে দেখো। আর জল দেখো, পুকুরি থই থই করছে। আর
বন্ধুরা, আমরা বিকেলবেলা বার হয়ে এই যে চলে এসেছি পার্কে। আর এই জায়গাটা কিন্তু আমরা আগেও এসেছিলাম, কিন্তু জায়গাটা ততটা ভালো ছিল না, এখন এসে যতটা ভালো দেখছি। তো ওই সাইডটায় যাওয়া হয়নি, ওই সাইডটা খুব সুন্দর করে জায়গাটাকে সাজিয়েছে। তো আমরা এসে এই যে সানের ঘাটে বসে রয়েছি, দেখো পুকুরে জল রয়েছে আর এখানে হাওয়া ছাড়ছে, হাওয়া চারিদিকেই ছাড়ছে। তো এখানটা এসে একটু বসলাম, তারপরে ওই সাইডটায় যাবো। ওই যে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু প্রচুর লোক রয়েছে, তো ওখানটায় পরে যাব, আগে এখানটায় বসি কিছুক্ষণ, দুটো একটা ভিডিও বানাই, তারপর ওই সাইডটায় যাব। আর আজকে এই যে পিতু এসছে, তোমাদের দাদা ওই যে বসে রয়েছে। তো বন্ধুরা, এখন রাত 10টা বাজে আর আমরা অনেকক্ষণ আগে বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে ছাদে গিয়ে সব বসে বসে গল্প করছিলাম। একটু আগে নিচে চলে আসলাম, এসে রাতের খাওয়া দাওয়াটা সব সেরে নিয়েছি, নে বাইরে সব শুয়ে পড়েছে। আমি এবার গিয়ে শুয়ে পড়বো, কেন গরমে ঘরে থাকি না। এই দেখো বিছানা পুরো ফাঁকা। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। তোমরা গরমে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।